স্বরে অ, স্বরে আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্ব, দীর্ঘ, রি, লি, এ, ওই, ও, ঔ। হে বন্ধুরা, যারা যারা আমরা ভিডিওটি দেখতেছি তারা অবশ্যই ভিডিওটিতে লাইক করব আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব। চলো তাহলে এখন আমরা সবাই ক খ শিখব। সবাই আমার সঙ্গে সঙ্গে বলবে, তাহলে খুব তাড়াতাড়ি শিখবে। ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বুড়িগিজ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মধ্যাহ্ন, ত, থ, দ, ধ, দন্তান্ন, প, ফ, ব, ভ, ম, অন্তস্তিজ, বসিনার, ল, ব, তালিবাস্য, মদিনাস্য, দন্তেস্ব, হ, ডয়ে শূন্য র, ডয় সিনা র, ঢয়ে শূন্য র, ঢয় সিনা র, অন্তস্তীয়, খণ্ডেক্ত, অনুস্বর, বিসর্গর, চন্দ্রবিন্দু। হে বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে অবশ্যই লাইক করবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও দেখতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আজকের মতো এখানেই শেষ করলাম। চলো তাহলে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ভালো করে পড়াশোনা করবে।